প্রকার তারিফ, সকল প্রশংসা সেই মহান রবের দরবারে, যে রব আমাদেরকে মাহে রমজানের দ্বিতীয় জুমায় তার দুনিয়ার জান্নাতে আসার বসবার তৌফিক ইনায়াত করেছেন, যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, সে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যিনি আমাদের পথ প্রদর্শক, হাশরের ময়দানে যার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাবে না, সেই নবীর প্রতি আমরা দুরূদ শরীফ পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আমার সম্মানিত মুয়াজ্জিন সাহেব, আমার সম্মানিত রোজাদার ভাই ও বাবাজিরা, ও সকল দিনী ভাই, আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের আজ 13 রোজা, আল্লাহ তাআলা আমাদেরকে রাখার তৌফিক দান করেছেন। সে মহান রবের দরবারে আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেকে এই রমজানের রোজা রাখতে পারছে না, তাদের আল্লাহ হয়তো তৌফিক দেয়নি, ভাগ্যে তাদের নাই। ভালো মানুষ ঘুরে বেড়াচ্ছে, চার দোকানে বসে চা খাচ্ছে, পর্দার আড়ালে মানুষের ভয় করছে, কিন্তু আল্লাহর ভয় করছে না। করছে বলেন?
না।
পর্দার আড়ালে যাচ্ছে যেন মানুষ, সমাজের লোক আমার দেখতে না পায়, বলেন?
জি, জি।
কিন্তু আমি যে আল্লাহর ভয় যদি করতাম, তাহলে পর্দার আড়ালে মানুষের ভয়তে চা সিগারেট খাইতে যেতাম। আল্লাহর ভয় আমাদের জেহেনে না। আমার আপনার মনে মৃত্যুর ভয় থাকতো, আমার আপনার মনে কবরের ভয় থাকতো, আমার আপনার মনে হাশরের ওই ভয়াবহ দিনের কথা স্মরণ থাকতো, জাহান্নামের ভয় যদি আমার আপনার মনে থাকতো, তাহলে আমি আপনি কখনোই নামাজ এবং সালাত, রোজা এবং গুনার কাজ থেকে সদা সর্বদা নিজে।
বিরত রাখতে পারতাম, পারতাম না বলেন? কিন্তু ওই ভয়টা আমার আপনার মনে নাই বিধায় আমাদের অন্যায়গুলো হয়ে যায়।
জি জি।
আলোচনার যে বিষয়, মাহে রমজানের কিছু আমল সম্পর্কে আলোচনা করব। তবে এখানে হাসান বসরি রহিমাহুল্লাহর কিছু ধার্মিকতা, কিছু গোপন সূত্র আপনাদের সামনে তুলে ধরব। তারা কিভাবে ইবাদত করেছে, আল্লাহ নিজেকে কিভাবে তৈরি করেছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। আর মাহে রমজানের যে আমলগুলো আমি সংক্ষেপে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম যে নম্বরটা, মাহে রমজানের প্রথম আমল হলো, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের উপর রোজা ফরজ করেছি, তোমরা ওই রোজাটা রাখো। প্রথম আমল কি বলেছি? মাহে রমজানের রোজা রাখতে হবে, প্রথম আমল। এই মাহে রমজানের রোজা যদি আমি আপনি না রাখি, বিভিন্ন সুতোয় অসুস্থর ভান ধরে আল্লাহর কাছে কোনো ছাড় হবে। আমরা অনেকে বলি যে হুজুর আমার খুব গ্যাসের প্রবলেম আছে হুজুর, তাই আমি রোজা রাখলে আমার গ্যাস খুব জাগান দেয়। আল্লাহ কি অজুহাত শুনবে? গ্যাস হয় না বলেন? এমনি সারাদিন না খেয়ে থাকলে এমনি পেটের সমস্যা হয় না। এজন্য আল্লাহর কাছে কোনো অজুহাত চলবে না। আল্লাহ ছাড় দিয়েছে তাদেরকে, যারা অতি বৃদ্ধ হয়ে গেছে তাদের জন্য রোজা, রমজানের রোজা ছাড় আছে। তাদের জন্য যারা অতি বৃদ্ধ, চলাচলের ক্ষমতা নাই, রোজা রাখার ক্ষমতা তাদের নাই। এজন্য রোজা রমজানের প্রথম আমল রোজা, রমজানের রোজা রাখতে হবে। 2 নম্বর যে তারাবির নামাজ পড়তে হবে। আমরা 2 নম্বর আমলে অনেকে গাফেল আছি। আমরা তারাবি 8 রাকাত হয়ে যায়, ইশার সালাত হয়ে যায়, আমরা ছুটে আসে, এসে পেছনে ঈশান নামাজ পড়ে নিয়ে নফল পড়ে হুজুরের দিক 16 রাকাত হয়ে গেছে, হুজুরের সাথে 4 রাকাত তারাবি পড়লাম। আসলে আমার মুসল্লি বলে
আছে আছে
বলে কিছু কিছু আমার মুসল্লি আছে, আমি প্রায় দেখছি আজ এই কয়দিন 8 রাকাত হয়ে গেলে পেছনে এসে ঈশা সালাত পড়ে যে তারা সঙ্গত করছে আমাদের সাথে।
আছে হুজুর।
তারা কত ব্যস্ততা, কত দুনিয়ার প্রতি আকৃষ্ট, কিভাবে সময়টা হেলাই খেলাই কাটাই দিল, দিয়ে দৌড়ই দৌড়ই আসলো, সে তারাবি সালাত পড়বে, ঈশা সালাত পড়লো না। আগে ফরজের যে নামাজ ঈশা 4 রাকাত, সেটার গুরুত্ব আমরা দিলাম না, দিলাম বলে দেরি করে গেলে ক রাকাত কম পড়া যাবে।
জি না।
ফাঁকি দিচ্ছেন কার? আমার ফাঁকি দিচ্ছেন আল্লাহর।
আর
আল্লাহর ফাঁকি দিলে নিজের ফাঁকি তো পড়ছেন, এবং আল্লাহর ফাঁকি দিলে রিহাই হবে বলে? কোনো রিহাই নেই। এই জন্য তারাবি আগে ঈশার সালাত জামাতে পড়তে হবে, এসে তারপরে জামাত পড়তে হবে, তারাবিটা আদায় করতে হবে। তাহলে 2 নম্বর আমল রমজানে তারাবি নামাজ আদায় করা। 3 নম্বর যে আমলটা, তোমরা ইফতার করো। কি করো? ইফতার করতে হবে। ইফতারের তোমরা একসাথে দলবদ্ধ হয়ে তোমরা ইফতার করো, একটা আনন্দ মুহূর্ত ইফতারের সময়। বিশ্বনবী বলছেন তোমরা কখনো ইফতার দেরিতে করো না। কি বলছে বিশ্বনবী? বলছেন তোমরা ইফতার দেরিতে করো না, তোমরা সময়ের সঙ্গে সঙ্গে তোমরা ইফতার করো। আর যারা দেরিতে ইফতার করে তারা ইহুদি খ্রিস্টানদের মতন ইফতার করে। তাদের মতন, ইহুদি খ্রিস্টানদের মতন। আমরা এখন অনেকে ফতোয়া দিই গার পশম না দেখা গেলে ইফতার করা যাবে না। আছে না এমন লোক? আছে না?
এটা আদর্শ।
কিন্তু বিশ্বনবীর হাদিস অনুযায়ী তোমরা যত সম্ভব যত সময় হয়ে যাবে দ্রুত তোমরা ইফতার করো। আর ইফতার করাতে হবে মানুষকে, যার যেমন সামর্থ্য আছে ইফতার করাতে হবে। বনি ইসরায়েলের একটি ঘটনা শোনেন। এক গরিব মানুষ, অসহায় মানুষ, দিন আনতে পান্তা ফুরায়, নুন আনতে পান্তা ফুরায় যায়। এমন গরিব, তার দুটো সন্তান রোজা রেখেছে। এমন বাপ যে দুই সন্তানকে ইফতার করাবে সে সামর্থ্য তার নাই। বাপ চিন্তা করছে আমার দুই সন্তান তো ইফতারের রোজা রাখছে, আমি একটু চিন্তা করি যে আমার সন্তান দুটো কিভাবে ইফতার করানো যায়। ওই গরিব অসহায় বাপটা প্রথমে এক মুসলমানের দ্বারা গিয়েছে, যে বললেন, হে ভাই, মুসলমান দিনে ভাই, আমার দুই কলিজার টুকরা মাসুম বাচ্চা রোজা আছে, আমি ইফতার করাবো, আমার সামর্থ্য নেই, আপনি কিছু আমার টাকা কিছু ধার দেন, আমাকে কিছু উপকার করেন। ওই মুসলমান ভাইটা তাকে কোনো উপকার করলেন না, টাকা ধার দিল না। তখন ওই অসহায় গরিব বাপটা কাঁদতে কাঁদতে অগ্রসর হলেন। ওই সময় কিছু সময়ের মধ্যে এক হিন্দু ব্যক্তি আসতে আসতে জিজ্ঞাসা করছেন, ভাই তুমি কাঁদছো কেন? কথা ভালো করে খেয়াল করবেন এখানে, যে ভাই তুমি কাঁদছো কেন?
হয়।
তখন বললেন, ভাই আমার মাসুম দুটো বাচ্চা রোজা আছে, ইফতার করবে আমার সামর্থ্য নাই।
বলছে আমার দুটো মাসুম বাচ্চা আছে, আমার রোজা আছে, ইফতার করবো, আমার সামর্থ্য নাই। তখন ওই হিন্দু ভাইটি তাকে দ্রুত কিছু মাল সামানা কিনে দিলেন, আরো কিছু টাকা দিলেন, দিয়ে বললেন ভাই তোমার এই টাকা দেওয়া লাগবে না। তখন ওই গরিব অসহায় ওই ভাইটি তার সন্তানের জন্য ইফতারে নিয়ে আসলেন, ইফতার খাওয়ানো হয়ে গেল। ওই গভীর রজনীতে ওই মুসলমান ভাইটাকে স্বপ্ন দেখানো হলো। স্বপ্ন দেখছেন যে ওই হিন্দু ভাইটি হাসরের ময়দানে কঠিন ওই ভয়াবহ দিনে আল্লাহ তাআলা তাকে সুন্দর একটা ঘর ছায়াযুক্ত স্থানে তাকে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করে তাকে সুন্দর একটা জায়গা আল্লাহ তাআলা রেখে দিয়েছে। ওই মুসলমান ভাইটির ঘুম ভেঙে গেল। ভেঙে যাওয়ার সাথে সাথে ওই হিন্দু ভাইটির বাড়ি দৌড়ালো। দৌড়াই বলে, ভাই তুমি কি কাজ করেছো, তুমি এমন কি আমল করেছো? তখন বললেন, আমি ওই দুই মাসুম বাচ্চা সব ভাইদের কিছু ইফতার সামগ্রী কিনে দিয়েছি, তাদের টাকা দিয়ে সাহায্য করেছি। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ওই দানটাকে কবুল করে নিয়েছেন। তুমি তো হিন্দু, তুমি কিভাবে ওখানে যাইতে পারো? তখন ওই হিন্দু ভাইটি বললেন, হে মুসলমান ভাই, বিশ্ব নবী আমার স্বপ্নে এসে আমাকে কালিমা পড়ে মুসলমান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বললে? স্বপ্নে এসে আমাকে কালিমা পড়ে মুসলমান বানাই দিয়েছে। তখন বললেন, ভাই আপনি যে টাকা দিয়েছেন ফিরিয়ে দেন, আপনি ফিরিয়ে দেন, আমি টাকা তাকে দিচ্ছি। তখন কি আর কাজ হবে বলে? তখন আর কোনো কাজ হবে না। এই জন্য মানুষদেরকে সাহায্য করতে হয়, ইফতার সামগ্রী কিনে দিলে যেন গরিব অসহায়। তাহলে 3 নম্বর আমল কি গেল? ইফতার করা। 4 নম্বর সাইরি খাওয়া। কি খাওয়া? সাইরি খাওয়া। বিশ্বনবী বলছেন সাইরিতে এত বারাকা দান করেন আল্লাহ, ওই সময় খাদ্য বলে কম লাগে, ওই সাইরিতে খাদ্য কম লাগে। এবং বিশ্বনবী বলছেন তোমরা সাইরি না খেয়ে রোজা রেখো না। কি বলছে? তোমরা অল্প কিছু হলেও সাইরি খেয়ে রোজা রেখো। অনেকে ইচ্ছাকৃতভাবে না খেয়ে রোজা রাখে, রাখবেন না, রসুলের সুন্নত আদায় হবে না। আপনি সেহাত না পাননি, সেটা আল্লাহ আপনার ডবল সওয়াব দেবে। আপনি না খেয়ে রোজা আছে, এটা আপনি চেতনা পেয়েছেন কিন্তু কিছু খালেন না, তাহলে হবে না, রসুলের সুন্নত আদায় হবে না। এই জন্য 4 নম্বর আমল সেহরি খাওয়া। এবং 5 নম্বর যে আমলটা, কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। আমরা এই কোরআন তেলাওয়াত সকলে করতে পারি। এই রমজান মাসে কোরআনটা নাজিল হয়েছে কোন মাসে?
লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করেছে। এই কোরআনে এমন কোনো জিনিস নেই যে এই কোরআনে নাই। রাষ্ট্র জীবন, সামাজিক জীবন, একটা মানুষ কিভাবে চলবে, প্রত্যেকটা কথা কোরআনের মধ্যে আছে। আমরা যে এই ফ্যান ব্যবহার করি, মোবাইল ব্যবহার করি, বড় বড় যেসব মেশিনগুলো তৈরি করি, বড় বড় যারা বিজ্ঞানিক আছে তারা এই কোরআনটা গবেষণা করে ওইসব মেশিনগুলো তৈরি করে। সুবহানাল্লাহ। কোরআন পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলে বলছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা তারতিল সহকারে সহিহ শুদ্ধভাবে তোমরা কোরআন তেলাওয়াত করো। আমরা কি পড়তে পারি সহিহ শুদ্ধভাবে? আমার আপনার যদি কোরআন তেলাওয়াতটা সহিহ না হয়, যদি কোরআন তেলাওয়াতটা অশুদ্ধ হয়ে যায়, আমার আপনার নামাজ কিয়ামত পর্যন্ত পড়লেও আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না, হবে না, হবে না। কথা কি বোঝা যায় কি বললাম? যদি আমার আপনার নামাজের মধ্যে কোরআনটা সহি না হয়, শুদ্ধ না হয়, তারতিল সহকারে না হয়, আমার আপনার সারা জীবন সিজদা দেব, ওই সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না। আমার আপনাকে কোরআন শিখতে হবে, না পারলে হুজুরের কাছে এসে শিখে নিতে হবে। আমরা অনেকে মনে করি বয়স হয়ে গেছে, কোরআন শিখতে হয়তো লজ্জা করে। কোরআন শিক্ষার কোনো বয়স নাই, আছে বলেন? কোনো বয়স নাই। দোল্লা থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআন শিক্ষা করা যায়, বৃদ্ধ পর্যন্ত। এই জন্য যখন আমার আপনার এখন আল্লাহ সুস্থ রেখেছে, কথা বলার তৌফিক দিয়েছে, এই জন্য কোরআনটা আমরা যেন না শিখে কবরে না যাই। কবর বলছেন যে হে মুসলমান দিনে ভাইরা, তোমরা কোরআন না শিখে আমার কবরে এসো না, তোমরা কোরআন না শিখে আমার কবরে এসো না, তোমরা কোরআন না শিখে আমার কবরে এসো না। এদিকে খেয়াল করেন আমরা, তাহলে কোরআন শিখতে হবে, হবে না? কোরআন শিখতেই হবে। আপনি বুড়ো হয়ে, আমি আপনি বুড়ো হয়ে মরে যাব, কোরআন পারবো না, কবরের জীবনে সাইটিং খাবো আমরা, হবে না বলে? সাইটিংটা দেবে আল্লাহ। কোরআন শিখতে হবে। যারা ভুল পড়ে শুদ্ধ করে শিখে নিতে হবে। যেটা পারেন না, হুজুর এটা একটু শোনেন তো কিরাম হয় দেখেন তো, হুজুর আত্মাহিয়াতটা শোনেন তো, হুজুর হুজুর সূরা ফাতিহাটা একটু শোনেন তো কেমন হয়। আপনি তো লজ্জায়, আপনার মান সম্মানের ভয় তো আপনি বলেন না। আপনার মান সম্মান দুনিয়াতে যাচ্ছে, কবরে আপনার কি হবে তখন, হাসরে আমার আপনার কি হবে সেদিন। এখন আপনি দুনিয়াতে মান সম্মানের ভয়তে বলছেন না, শিখছেন না, কবরে কি হবে বলেন, সেই চিন্তা করতে হবে। যারা কোরআন না, কোরআন আমরা কোরআনটা তেলাওয়াত করতে হবে। হাসরের ময়দানে দুটা জিনিস আমার আপনার সাক্ষী দেবে, এক রমজানের রোজা আর দুই কোরআন তেলাওয়াত। কোরআন আমার আপনার জন্য সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। কোরআন আমার আপনার বিপক্ষে চলে যাবে, কোরআন আমার আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে, কোরআন আমার আপনার জন্য জান্নাতের কারণ হবে। সুবহানাল্লাহ।
কোরআন জান্নাত দেবে আল্লাহর কাছ থেকে নিয়ে, এই কোরআন আবার জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। আমার আপনার সন্তানকে আমরা বড় বড় ডিগ্রি বানাই দেই, এমবিবিএস ডাক্তার বানাই, বড় বড় বিসিএস ক্যাডার বানাই, আমার সন্তানকে আমি বড় মাস্টার বানাই, হেডমাস্টার বানাই। আমার সন্তান যদি কোরআন পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, আমি বাপ হয়ে গার্জেন হয়ে সন্তানের প্রতি খেয়াল রাখি না, দুনিয়ার স্বার্থের জন্য সন্তানকে এইগুলো তৈরি করি। হ্যাঁ, আপনি শিক্ষা দেন, কিন্তু আগে কোরআন শিক্ষা দেন। কোরআন শিক্ষা দেওয়ার পরে আপনি দুনিয়ার এলেম অর্জন করাতে পারেন তাদের। কোরআন শিখতে হয়, পড়তেই হবে, কোরআন পড়তে হবে, নিজে পড়তে হবে, পরিবারকে পড়াতে হবে, স্ত্রীকে পড়াতে হবে, সন্তানকে পড়াতে হবে, শেখাতে হবে কোরআন। আমরা শুনছি এইখানে, বেই করছে এইখানে, বলে কোরআন শিখতে হবে। এবং 5 নম্বর 6 নম্বর আমল যে অন্যকে ইফতার করানো। আমরা অন্যকে ইফতার করানো অনেকে অনেকে বোঝা মনে করি। অনেকে আসে ইফতার করে আসলে নিজের দিকে খেয়াল না করে অন্য লোক কি করছে তাই চিন্তা আছে না এমন লোক বলে, ওরে আপনার ইফতারে আপনি খান, আপনার এই যেটুকুন আছে ওইটুকুনি আপনার হবে, তার বেশি আর আপনার হবে না। নিজের চরকায় তেল দিতে হবে, অন্যর দোষ অন্যর ভুল ধরতে যাবেন না। নিজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, অন্তরের 10টি গুনাহ আছে, তার মধ্যে সর্বশেষ যে গুনাহটি আছে, আমরা পরনিন্দা করি, গীবত করি, কিন্তু নিজের ভুল ত্রুটি একবারের জন্য ধরি না। আছে না এমন লোক? অন্তরের 10টা রোগ আছে, তার মধ্যে সর্বশেষ পয়েন্ট যেটা ছিল, বলছে আমরা পরনিন্দা করি, গীবত করি, সমালোচনা করি, কিন্তু নিজের যে দোষ ত্রুটি আছে ওইটা একবারের জন্য চিন্তা এবং ধরি না। আছে না এমন লোক বলে? নিজের যে গন্ধ সেই গন্ধ শুকি না, পরের গন্ধ শুকে বেড়ায়। আছে না এমন লোক? এই জন্য নিজের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, নিজের দোষটা আগে ধরো, পরের দোষের দরকার নাই। তাহলে 6 নম্বর কি বলে? অন্যকে ইফতার করানো। 7 নম্বর, সকল ধরনের অশ্লীলতা থেকে বিরত থাকতে হবে। এই রমজান মাসে সকল ধরনের অশ্লীলতা থেকে, অন্যায় থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। আল্লাহ তাআলা রমজান মাসে বলছেন, তোমরা ধৈর্যের মাস, ধৈর্য সবর করো, ধৈর্যের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার বিনিময় হিসেবে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। এই রমজান মাসে তোমরা অশ্লীলতা থেকে, খারাপি থেকে, কথা থেকে, তোমার জবানের মিথ্যা থেকে, তুমি মানুষকে গালি দিচ্ছ গালি থেকে, মানুষ ঘুষ খাচ্ছ ঘুষ থেকে, সুদ খাচ্ছ সুদ থেকে, নামাজ পড়ানো নামাজ থেকে, সমস্ত অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আপনি পর নারীর দিকে বেপরদাভাবে তাকাবেন, পরকীয়ায় জড়াবেন, অন্য নারীর সাথে আপনি গল্প করবেন, আপনার স্ত্রী থাকা সত্ত্বেও সমস্ত অন্যায় থেকে, অশ্লীলতা থেকে বিরত রাখতে হবে রমজান মাসে। এটা রমজানের 7তম আমল।
অন্যায়। আমরা অনেকে যারা মোবাইল চালাই, মোবাইলে অনেক সময় অনেক নাটক সিনেমা দেখি, দেখি না বলেন, দেখা যাবে না। চোখের হেফাজত করতে হবে, জবানের হেফাজত করতে হবে রমজান মাসে। এই জন্য এই রোজা থেকে অশ্লীলতা কারো অন্যায় কাজ করা যাবে না। 8 নম্বর, দান সদাকা করতে হবে। রমজান মাসে দান সদাকা করতে হবে। এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে এমন ভাবে দান করতেন যে বাতাসের আগে বিশ্বনবী দান করতেন। সুবহানাল্লাহ, এর আগে বাতাসের আগে বিশ্বনবী দান করতেন। দান করতে করতে বিশ্বনবী ফকির হয়ে গেছে, ঠিক না বলি? যখন রসুলের মৃত্যু হয়, টেমি, আমরা তো টেমি বলি না, লম্প বাতি ধরাবো, সে তেলও তো রসুলের নেই ছিল বলে। যে একটা টেমি ধরাবে যখন মারা যায় তখনও সে তেল কেনার টাকা তার নেই। তিনি চাইলে উহুদ পাহাড় সোনা হয়ে যেত, চাইতে বলেন হইতো না বলে, তিনি যদি চাইতো উহুদ পাহাড় সোনা হয়ে যেত। তার জীবন আমার আল্লাহ 5 টাকা দিয়েছে, আমার আরো দরকার আছে, 20 তলা করতে হবে আমার, 20 তলা আমার, আপনার তো পাঁচটা বাড়ি হলেই তো হয়ে যায় না মানে, আমি কেন 20 তলা বানাবো? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, তোমরা দুনিয়ার মহব্বতে, দুনিয়ার ওই প্রতিযোগিতায়, ক্রীড়াশিল্পের প্রতিযোগিতায় তোমরা গাফিল হয়ে গেছো, আল্লাহ থেকে তোমরা সরে গেছো, আল্লাহ থেকে আমরা সরে গেছি অনেক। এই জন্য দান সদাকা করতে হবে। এবং যাকাত ভিত্তিক যে আলোচনা, ওটা আল্লাহ দিবাস আগামী জুমায় যাকাত ভিত্তিক যে যাকাতের যে আলোচনাটা করবে ইনশাআল্লাহ, দলিল সহকারে কোন কোন জিনিসের যাকাত দেওয়া লাগে, কিভাবে যাকাত দিতে হবে, কাদেরকে যাকাত দিতে হবে, ওইটা সুন্দর করে আগামী জুমায় আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে ইনশাআল্লাহ খুলে বলবো। তাহলে দান ফিতরা ওই বিষয়টা আগামী জুমায় বলবেন খুলে মেশে।
কেন এখন বললে আগাম বললি মানুষ দেবে না, ফিতরা ফিতরা ঠিক থাকে না।
ফিতরা দেওয়ার নিয়ম তো ঈদগাহে দাওয়াত দেওয়ার আগে।
ওই আগের দিন বা ওই দিন দিয়েও ওইটা হচ্ছে সব বেশি
যাক, ঠিক আছে, আমি তাহলে সংক্ষেপে বলি দেওয়ার
ঈদের দিন দিলে ওইটা সব বেশি।
যাক, আমি পয়েন্টগুলো শেষ করে নিই
না, তারাও নামাজ পড়বে না, 10 টাকায় সি বসে রয়েছে।
তাহলে। এবং 9 নম্বর জাকাত দেওয়ার যে বিষয়টা বললাম কি করে, তাহলে জাকাত দেওয়া, জাকাতের বিষয়টা আলোচনা করবো খোলামেলা এখন নয়।
100।
এবং সর্বশেষ যে আমল, শেষ দশকের বিজয় রাতে লাইলাতুল কদর তালাশ করা, এদিকে খেয়াল করে, তাহলে শেষ দশকের বিজয় রাত জন্য লাইলাতুল কদরের তালাশ করা রমজান মাসে। এবং সর্বশেষ যে আমলটা ইত্তেকাফ করা, ইত্তেকাফ করতে হবে। মহল্লা থেকে একজন হলে ইত্তেকাফ করতে হবে, এতে মহল্লার সবাই গুনাহগার হবে, ইত্তেকাফ থাকতে হবে। এই রমজানের এই হচ্ছে আমল। এবং যে বিষয়টা আমি বলছিলাম, হাসান বসরি রহিমুল্লাহ তার ধার্মিকতা কিছু বিষয় গোপনীয় কিছু সূত্র বলবো, গোপন যে তারা দুনিয়াটা কেমনভাবে গুরুত্ব দিয়েছে। তাহলে প্রথম নম্বর যে অনুবাদন করেছে তা হলো হাসান বসরি রহিমুল্লাহর প্রথম যে গোপনের তার সূত্র হলো চারটা। কয়টা বলেন তো? গোপনের ধার্মিকতার সূত্র হলো চারটা। এক নম্বর হলো হাসান বসরি রহিমুল্লাহ বলেন, আমি জানি আল্লাহ তাআলা আমার রিজিক নির্ধারণ করে দিয়েছে, দেওয়া হবে না, এই জন্য আমার হৃদয় তৃপ্ত হয়ে গেছে।
মামুনের কাছে এটা দিয়ে, মামুনের কাছে দিয়ে
আমি জানি আমার রিজিকে, আমার তকদিরে কতটুকু রিজিক থাকবে, কতটুকু আল্লাহ আমার নির্ধারণ করে দিয়েছে, ওই নিয়ে আমি চিন্তা ভাবনা করি না, কারণ এটা আমার।
আমিনুর এই ইফতারের টাকা না।
আরে তুমি কথা বলো, তুমি একদম গাড়িটা তো বাহন তুলে হয়ে যেত।
তাহলে সে জানে আমার রিজিক নির্ধারণ হয়ে গেছে, এই জন্য রিজিকের পেছনে তিনি আর ছোটেন না, তিনি হৃদয়টাকে বোঝাচ্ছেন, তৃপ্ত হয়ে গেছেন, তার হৃদয়টা বোঝায় আল্লাহর দ্বীনের পথে তিনি নিজেকে সঁপে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা তো রিজিকের পেছনে ছুটি, আপনার আমার আগে রিজিক কোনে আছে আমি কি আপনি বলতে পারবো? বলে পারবো? কে বলতে পারবো এখন আমার রিজিক কোনে আছে? কারোর ক্ষমতা নেই। দুই নম্বর, যে আমি জানি আমার করণীয় ইবাদত আর কেউ করে দিতে পারবে না, তাই আমি নিজেই সেইগুলো করা শুরু করেছি। আমার ইবাদত কি কেউ করিয়ে দেবে? বলে করিয়ে দেবে? আমি হয়তো বলছি, আমি কি করিয়ে দেবো আপনার ইবাদত? বলে। এজন্য নিজের ইবাদত নিজে করতে হবে। সেই জন্য ওই ব্যক্তি সেই আমলগুলো শুরু করে দিয়েছেন, ইবাদতগুলো শুরু করে দিয়েছে। নিজের আমল নিজের ইবাদত নিজে করতে হবে। তিন নম্বর, আমি জানি আল্লাহ আমাকে দেখছে, এই জন্য সকল গুনাহ থেকে আমি নিজেকে লজ্জিত মনে করি, বিরত থাকলাম। তিনি বলছেন আমি জানি যে আল্লাহ আমাকে দেখছে। এটা দেখছে? আমি আপনি যদি ভাবি আল্লাহ আমাকে দেখছে, তাহলে আমি কি অন্যায় করব? বলে? আমি কি কখনো মিথ্যা একটা বলবো? বলে? আমার জবানে কারো আঘাত দেবো? বলে? আমি জানছি আল্লাহ আমার দেখছে, তাহলে কি আমি চুরি করবো আর কখনো? বলে? কখনোই করবো না। তাই তিনি গুনাহকে নিজেকে লজ্জিত মনে করে এই গুনার কাজ করা যাবে না। এবং সর্বশেষ তিনি যে এত ধার্মিকতা হয়েছেন তাদেরকে নাম আমরা এখনো করি, তাদের নাম করে বলে না, মানে হাসান বসরির কথা বলে না মানে। এই জন্য সর্বশেষ আমি জানি মৃত্যু আমার জন্য অপেক্ষা করছে। কি আমাদের জন্য কি করছে? মৃত্যু অপেক্ষা করছে। এই জন্য আমি আল্লাহর সাথে দেখার জন্য নিজেকে তৈরি করতে শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ, যে আমার মৃত্যু হবে আমি জানি, এই জন্য আল্লাহর সাথে সাক্ষাৎ করবো দেখার জন্য নিজেকে আমি তৈরি করতে হবে দুনিয়া। তারা বুঝে গেছেন যে আমার মৃত্যু হবে, সেই জন্য দুনিয়া থেকে নিজেদেরকে তৈরি করেছে আল্লাহর সাথে কিভাবে কখন সাক্ষাৎ করবো আমি। আর আমরা দুনিয়া থেকে মরতে চাই, তাই আমাদের দুনিয়ায় তো গ্রাস করে নিয়ে যাবে। এই জন্য নিজেকে তৈরি করতে হবে এমনভাবে যে মৃত্যু আমার যে কোনো মুহূর্তে হতে পারে। মৃত্যুর অনেক বর্ণনা আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছে যে সালাম ফিরেছি এই পাশে, এই পাশে না সালাম ফিরালে হয়তো আমার ক্ষমতা আর হবে। আর আমার কত কাছে মৃত্যু তার চেয়ে অনেক কাছে। আমার মৃত্যু আমাদের পায়ে পায়ে এগিয়ে আসে। মৃত্যু যে কোনো হবে সেখানে আমার সাক্ষাৎ হয়ে যাবে। আপনি যদি আসমান জমিনের মধ্যেও পলায়ন করেন, মৃত্যু আজরাইল দেখা করবে, মৃত্যু হয়ে যাবে। এই জন্য মৃত্যুকে স্মরণ রেখে নিজেকে মৃত্যু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, তৈরি করতে হবে, নিজেকে নিজেকে তৈরি করতে হবে। আর ফিতরার যে বিষয়টা, ফিতরা নিয়ে দুই রকম আসছে এখানে। ইসলামী ফাউন্ডেশন থেকে আসছে 110 টাকা, কয় টাকা? 110 টাকা। আর অনেকে আসছে 100 টাকা। তা আপনি বেশি জিনিস সব হবে আপনার। সর্বোচ্চ ফিতরা আছে 8000 টাকা, বরাবর 8000 টাকা। আমরা কি দিতে পারবো তো? আমাদের দেশে আটা আছে না, আটার অনুযায়ী ফিতরা দিতে হবে।